হ্যালো বন্ধুরা, তো দেখো গপু সোনাকে কিন্তু খাইয়ে নিচ্ছি। আজকে কিন্তু ওকে চিঁড়ে আর দুধ খাইয়েছিলাম। তো দেখো ওকে চামচে করে খাইয়ে দিচ্ছি চিঁড়ে দুধটা খাইয়ে নিয়ে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো দেখো ওকে খাইয়ে দিচ্ছি, আর ও কিন্তু বদমাইশি করছে, ফেলে দিচ্ছে বারবার। তো ওকে খুব আস্তে আস্তে যত্ন সহকারে খাইয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার মতো করে গোপু সোনাকে ভালোবাসি, তোমরা কিন্তু কেমন করে গোপু সোনাকে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই দেখো হাতের এই বাঁশিটা কিন্তু আমি কিনে দিয়েছিলাম ওর জন্য। দেখো বাঁশিটা কত সুন্দর, দেখো ময়ূরের ছবি করা, মিনা করা, আর মাথার চুল, ওর বিছানা, ওর জামা কাপড় সব কিছুই কিন্তু আমি কিনে দিয়েছি। হাতের একটা ছোট্ট চুড়ি দেখো হলুদ কালারের রয়েছে, গলার হার, তো ওর জন্য কিনে এনেছিলাম। তো দেখো ওকে খাইয়ে নিয়েছি। এই দেখো ওকে কিন্তু আজ বিছানাতেই ঘুম পাড়াবো, এখন কিন্তু ওকে আর সিংহাসনে ঘুম পাড়াই না। তো ওকে আবার ঘুমটা পাড়িয়ে দেবো। আর ওর জন্য একটা খেলনা রেখে দিলাম ওর পাশে খেলা করার জন্য। ও যেহেতু ছোটো তাই ওকে একটা খেলনা বসিয়ে দিলাম পাশে। তো এবার ওকে ঘুমটা পাড়িয়ে দেবো। তো দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই দেখো এই ছোট্ট বিছানাটা ওর জন্য কিনেছিলাম, তো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমার ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, সবাই কিন্তু খুব ভালো।